Hello everyone, good morning, welcome back to my channel Samapti's vlog. তো আজকে আমাদের সেকেন্ড ডে, আজকে আমাদের নাথুলা পাস যাওয়ার কথা ছিল, কালকে পারমিশন আমরা পেয়েও ছিলাম, কিন্তু এত স্নোফল হয়েছে কালকে রাতে, ওই জন্য আজকে আমাদের সকালবেলা ব্যাড নিউজ এলো যে আমরা পারমিশন পাইনি। তো বেরোচ্ছি এখন, আগে বেরিয়ে টিফিনটা আগে খাই, টিফিনটা খেয়ে বেরোবো। আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু আমাদের গাড়ি এখনো আসেনি। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। সবাই প্রে করছি যে যদি নাথুলা পাসটা যেতে পারি, গিয়ে দেখি কি হবে, কিছু বুঝতে পারছি না, দেখা যাক। কি মনে হচ্ছে? সুতোর কাছে আমার জ্যাকেটটা দিয়ে দিয়েছি। ওর সত্যি খুব এক্সপেকটেশন, ও না শুধু আমরা সবাই নিয়ে এসেছিলাম, কিন্তু বলো মুড অফ করে বসে থেকে সময়টা নষ্ট হবে, ওই জন্য মুড অফ করছি না। আমরা গল্প টল্প করে একটু চেষ্টা করছি নিজেদেরকে একটু হালকা রাখার, কারণ কিছু করার নেই, ওয়েদার এরকম, এখানে এরকমই হয়, এরকমই হয়, এটা আমরা জানতাম। তো দেখা যাক, সবাই প্রে করছি যদি ভালো কিছু হয়। কিন্তু এখানে ওয়েদার ভালো, দেখতে পাচ্ছ তোমরা, এখানে রোদ উঠে গেছে, এখানে ওয়েদার ভালো, এখানে অতটা ঠান্ডাও নেই। ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, ওটা উঠে পড়ে সব। এই জায়গাটা দেখো গাইস, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। ও, আমাদের পাহাড়ি রাস্তায় হাঁটার কারোরই তো অভ্যেস নেই, সবারই একটু পায়ে কষ্ট হচ্ছে। হ্যাঁ, এইগুলোকে দেখো, দারুণ লাগছে। ওরা ভয় পেয়েছিস? ওই ভয় পেয়েছিস? দেখতে পাচ্ছ, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না আমার। সবারই একই অবস্থা। গ্লাভস পরে ফোন ইয়ে করা যাচ্ছে না, তাই ডান হাতেরটা খুলে নিয়েছি, কিন্তু হাতে ঠান্ডা লাগছে। ফাইনালি গাইজ, ফাইনালি আমরা বরফ পেয়েছি। ও তো যে বাবু ভীষণ ভীষণ এক্সাইটেড। সবাই এই অবধি আসতে পেরেছে, কাউকেই তো যেতে দিচ্ছে না, তো কিছু করার নেই। সোনিয়া শুধু একটু এগিয়ে গেছে, আমি একটু আস্তে আস্তে হাঁটছি, কারণ জোরে হাঁটলে এখানে শরীর খারাপ হওয়ার চান্স থাকে, ওই জন্য একটু আস্তে আস্তেই হাঁটছি।
বলছি আমরা যাই একটু। এক্ষুনি ওয়েদার খুব ভালো ছিল, রোদ ছিল, হঠাৎ করে আবার মেঘ করে এখন বৃষ্টি আসছে। আমরা ওই ওপরটায় উঠেছিলাম, ওই ওখান থেকে ছোট ছোট করে পাথর নামছে, বলছে আরো বড় বড় পাথর পড়ার চান্স আছে, তাই সবাইকে নামিয়ে দিল। ভাবছিলাম ওইদিকটা আরেকটু এগোবো, কিন্তু দেখতে পাচ্ছ ওয়েদারটা, মানে নিমিষে চোখের পলকে একদম ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, আমরা যেটুকুই বরফ পেয়েছি সবাই মিলে খুব মজা করেছি, সত্যি খুব মজা করেছি, খুব ভালো ভালো লেগেছে। সুতপা মজা পেয়েছো? যতটুকু পেয়েছি ততটুকুতেই আমরা মজা করেছি এবং আমরা ততটুকুতেই হ্যাপি। গাইস আমরা পায়ে হেঁটে একটুখানি এগোলাম, জাস্ট ভিউটা দেখো, দারুণ, ওয়াও। তো গাইস আমরা এখন চলে এসেছি গণেশ টক, গণেশ মন্দির দেখবো। চলো, এই জায়গাটা বেশ ভালো, ঠান্ডাটা কম, ভালো লাগছে, বেশ লোকজন আছে। দেখো ফুচকা, আমাদের কলকাতার মতো ফুচকা। এই দেখো এখানে সব মানুষ প্রয়োজনীয় জিনিস কিনতে পারবে, টুপি টুপি যার যদি ঠান্ডা বেশি লাগে এখানে আছে। খুব সুন্দর। হাত ধরো, কি কিনবি সুতোর? না, এখানে সব ফ্রুট স্যালাড খাচ্ছে। কি কি আছে এখানে? কোকোনাট আছে, ফুচকা আছে, ওয়াটারমেলন, পাইনাপেল। তোরা কি নিয়েছিস? পাইনাপেল কেমন, ভালো? মিষ্টি না টক? ও বুঝতে পারছে না টেস্টটা। এখানে সব ম্যাগি, চিপস, এখানে চাউমিন আছে, আচ্ছা পকোড়া, সিঙ্গারা এইসবও আছে। দেখি আমরা মন্দিরটা ঘুরে নিই, তারপরে হয়তো কিছু নেব, দেখা যাক। চলো মন্দিরের ভেতরে যাই।
ये निकलना पड़ेगा तो स्वेटर मैम अच्छा नहीं निकलेगा तो। हाँ, वो तो अच्छे से लेना पड़ेगा तब
চলো।
ভেতরে যাব না নাকি? এই তো বাহ, দারুণ লাগছে না?
Not allowed, camera not allowed টুকু।
ভালো লাগছে বাবা?
মন্দিরের ছাদে উঠে,
হ্যাঁ দেখেছো সবাই কত কাপড় বেঁধেছে এখানে।
মন্দিরের ছাদ।
মানে যখন তখন ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, কখনো রোদ কখনো মানে মেঘলা ওয়েদার, এমন অবস্থা। জয় ভোলা মহেশ্বর, এখানে রয়েছে ভোলা মহেশ্বর, দারুণ লাগছে, সুন্দর না বাবা? দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও। এই তো, তো আমাদের একটু খিদে পেয়ে গেছে, ওই জন্য। তোরা কি নিয়েছিস বল? ভেজ পকোড়া, ছোলে বাটুরে।
আর ছোলে ভাটুরে।
হ্যাঁ, আর আমিও একটা ছোলে বাটুরে নিয়ে নিয়েছি। আর তোজবাবু কি খাচ্ছে? তোজবাবু চাউমিন খাচ্ছে। আমরা এখন চলে এসেছি তাসি ভিউ পয়েন্ট। আজকের মতো এই একটা স্পটই আছে। এখানের এই ইয়েটা সাইট সিনটা করে ব্যাস ব্যাক, আজকে আর কিছু নেই সেরকম। Tashi view point, Gangtok smart city দেব। চলো ওরা উঠে গেছে, বা সিঁড়ি দিয়ে উঠতে হবে। ডগি,
ছোট্ট পাপি।
কতগুলো ডগি আছে? ওই দেখো আসছে পেছনে, দেখো এখানে সব হাঁপিয়ে গেছে উঠে।
পাঁচটা ছিল।
দেখো সত্যি গাইস খুব কষ্ট হলো, এক সেকেন্ড দিচ্ছি, খুব কষ্ট হলো, খুব কষ্ট করলেও ভিউটা না এত সুন্দর চারদিকের, দারুণ লাগছে।
আমার কিন্তু ব্যাটারি আপ। আর এটা
চলো তোমাদের ওই দিকটা থেকে একটু দেখাই। একটু মেঘলা মেঘলা হয়ে আছে বলে ক্যামেরায় জানি না কতটা ভালো বোঝা যাচ্ছে, কিন্তু আমাদের খুব ভালো লাগছে, দারুণ। তো এখানটা আমরা অনেক সময় থাকলাম, অনেকগুলো ছবি নিলাম, বসলাম, একটু একটু রেস্ট করলাম।
দাঁড়া, তুই আর কত নিচে আছিস?
তো চলো আজকের মতো এই অবধি। কালকে পারমিশন পেলেও পেতে পারি, একটা মানে চান্স আছে, <laughs> দেখা যাক। কারণ আজকে যতটুকুই বরফ পেয়েছি না ভালো লেগেছে, কিন্তু মন ভরেছে সেটা বলবো না। তো তার জন্য <laughs> কালকে আমরা আর একবার চেষ্টা করছি। আমাদের ট্যুর অপারেটর যে, ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম, উনি বললো ঠিক আছে, আমি যদি পারমিশন করাতে পারি তাহলে আপনারা যেতে পারবেন। তো চলো এখন আর কিছু করার নেই, খিদেও নেই, একটু ওই খেয়ে নিয়েছি তো টুকটাক পেট ভরে গেছে। তো এখন চলো কি আর করবো, আমরা এমজি মার্গ যাই, হোটেলে ফিরবো না। হোটেলে গিয়ে কী করবো, সেই বসে থাকা গল্প করা। তো সবাই বললাম চলো এমজি মার্গ যাই, ওখানে গিয়ে একটু বসে যদি টুকটাক চা ফা খাই, খেয়ে রাতে ডিনারটা নিয়ে একদম হোটেলে ফিরবো। তো গাইস আমরা এখানে একটু মোমো খেয়ে নিলাম, একটু রেস্ট করে নিলাম, আর রাতের ডিনারটা আমরা প্যাক করে নিয়ে নিলাম।
আমি ছটা,
চলো এবার হোটেলে যাব।
আমি ছটা,
ভাবছিলাম যাব, কিন্তু হোটেলে যাওয়ার আগে আবার এদের আবার একটু টুকটাক কেনাকাটা করার আছে।
আমার একটা
তো চলো যে একটু টুকটাক কিছু কিনবো, কিনে হোটেলে ফিরবো। চলো তোজবাবুর জন্য জ্যাকেট কিনতে এসেছি, হাতটা বেরোবে, বের করে দেবো।
আর এটা তো আমার হাতটা বেরোচ্ছে না।
তোজবাবু এটা পছন্দ করেছে, তো এটা 500 বলছে, ফিক্সড রেট অবশ্য এখানে। দেখি হয়তো এটাই নেবো তোজবাবুর জন্য।
কালারের মধ্যেও নিতে পারো, এটা গ্রিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দেখো সোনিয়া সুতপা জ্যাকেট দেখছে। সুতপা তাকা একটু,
কে এটা পছন্দ না?
সুন্দর।
এটা পছন্দ না বলছে।
হ্যাঁ তো গাইজ আবার অনেকক্ষণ পরে আমি ফোনটা হাতে নিয়েছি, এতটা টায়ার্ড লাগছিল না, মানে ফিরে আমরা ফ্রেশ হয়ে ডিনার করে নিয়েছি, করে সোনি সুতপা ওদের রুমে চলে গেছে। তো এখন বেজে গেছে 10টা, আর পারছি না, চোখ মুখ দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো। তো আজকের ব্লগ এই অবধি, সারাটা দিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের মতো এই অবধি, টাটা, গুড নাইট।